আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আল্লাহর অশেষ রহমতে এই প্রথম আমি আমার নিজের বাইক নিয়ে এত দূরে আসলাম। এখন আমরা আছি Narsingdi পাঁচদোনা পার হয়ে একটা ট্রান্সকম ফ্যাক্টরিতে আসছিলাম একটা কাজে। কাজ শেষ করে একটু বের হলাম। সাথে আরেকটা বাইক আছে, ওইটার ম্যাগনেট বাটিতে একটু সমস্যা হয়েছে, ঘর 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 আওয়াজ হচ্ছে। এর জন্য এখান থেকে ঠিক করার জন্য একটা গ্যারেজে যাচ্ছি। এলাকাটা খুবই সুন্দর, রাস্তার দুই পাশে সবুজ গাছ পালা। চাইছিলাম যে কাজ শেষ করে একটু ঘুরবো। এইখানে একটা ভান্ডারা নামে একটা রাস্তাও আছে, খুবই সুন্দর, কিন্তু সেটা আর হলো না, যেহেতু আমার সাথে আর একটা বাইক আছে, গাড়িটা একটু নষ্ট হয়ে গেছে। এইটা নিয়ে আবার ঢাকায় ব্যাক করতে হবে, তো এখনই মেরামত না করলে হবে না। অলরেডি 2টা বেজে গেছে। সেই উদ্দেশ্যে আমরা রওনা হলাম। আমরা যেখানে ছিলাম ওইখান থেকে আরও 16 কিলোমিটার দূরে হচ্ছে গ্যারেজটা। একজন আমাকে প্রশ্ন করেছিল, সুখী আর অসুখীর ভিতরে পার্থক্য কী, সুখী মানুষকে অসুখী মানুষকে? আমি যেটা বুঝি, আমি যেটা তাকে সিম্পলি প্রশ্নের উত্তর দিয়েছিলাম, সুখী সেই ব্যক্তি যার সামান্য পরিমাণ টাকা পয়সা আছে, তেমন উচ্চ বিলাসিতা আকাঙ্ক্ষাও নাই, চাহিদাও নাই, কেউ তার কাছে রাস্তায় বের হলে টাকা চায় না, অপমান করে না, সারাদিন পরিশ্রম করে ইনকাম করে বাসায় এনে খাওয়া দাওয়া করে শান্তিতে ঘুমাইতে পারে। আসলে সেই সুখী মানুষ যার ঘুমটা খুব শান্তিতে আসে, যে খাবার সামনে দিছে সেটাই খাইতে পারতেছে। আরেকদিকে দেখেন অসুখী ব্যক্তি, টাকা পয়সা আছে, ধন দৌলত আছে, বাড়ি গাড়ি আছে, কিন্তু তার বাসায় থাকার মতো অবস্থা নাই, হসপিটালে পড়ে থাকতে হচ্ছে বেডে, ডাক্তার শুধু যেটা বলছে সেটাই খেতে হচ্ছে। মন চাইলেই সে কোথায় ঘুরতে যেতে পারতেছে না, মন চাইলেই সে কোনো বাহিরের মানুষের সাথে দেখা করতে পারতেছে না, ঘুমাইতে পারতেছে না। এত ধন দৌলত টাকা পয়সা থাকা সত্ত্বেও সে ঘুমের ওষুধ ছাড়া তার ঘুম আসতেছে না, তাও ঘুমের ওষুধ কাজ করতেছে না। আমি সুখী আর অসুখী বলতে এটাই বুঝি।
সুখ শান্তি আসলে আল্লাহর দান।